বিষয়টা হয়েছে কি, আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসি তখন ওরা সবাই কিন্তু খুবই ছোট ছোট ছিল। তো সবাইকে আমি কোলে পিঠে করে মানুষ করছি আমার আদর ভালোবাসা দিয়ে। এখন ওরা তো উপযুক্ত হয়ে গেছে, বউয়ের দরকার পড়বো, আর আমি আমার ভালোবাসার মানুষগুলোকে অন্য কারোর সাথে শেয়ার করতে পারবো না। এ কারণে পরে আমি তাদেরকে প্রস্তাব দিই। তো তারা আমাকে প্রশ্ন করে যে এটা কিভাবে সম্ভব, আপনি ভাবি হন। পরে আমি বললাম ভাবি তাই কি, আমি যদি সমান অধিকার চারজনকে দিয়ে যাইতে পারি তাহলে তো কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমার প্রশ্নটা এটা না, আপনারা কি এই যে বিয়ে তো চারজনকেই করলেন, হ্যাঁ, আর চারজনের সাথেই কি থাকেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি চারজনের সাথে, যেমন আজকে যদি আমার বড় স্বামীর কাছে থাকি, কালকে মেজোটা, তারপরে সেজোটা, তারপরে ছোটটা, এভাবে আমি সবাইকে একই সমান অধিকার দিয়ে যাই।
ও, আচ্ছা আচ্ছা, এইভাবে সময় দেন না?
হ্যাঁ
আপনাদের কি বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ ভাই, আমার একটা ছেলে বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চাটা কার?
ভাই এই কথাটা বলে আর মনে আর কষ্ট দেন না তো
এটা ভাই কেমন ধরনের প্রশ্ন করলেন?
না কেন, আপনারা জানেন না বাচ্চাটা কার?
বাচ্চারা সবারই
ভাই। বাচ্চাটা যে কার এটাই তো সমস্যা, কিন্তু আমরা চারটে ভাই, বাচ্চা এলো একটা। আমি কই আমার আব্বা ডাকতে ডাকে না, সেজু ভাইরে কয় হেরো ডাকে না, ছোটরে কয় হেরেও ডাকে না, বড়টারও ডাকে না। এখন মানে এটা লইয়া পড়ছি একটা বেজালে ভাই। আসলে কি কইমু, মানে করার মতো কিছু নাই।
আপনাদের নাকি বাচ্চাকে নিয়ে অনেক ঝগড়া হয় প্রতিদিন সন্ধ্যায়?
প্রতিনিয়ত।
হয় ভাই।
না, আমি আজকে সন্ধ্যাবেলায় আসলাম তো আপনাদের ঝগড়া দেখতেছি না, তো তাই বললাম আর কি।
না ভাই, এই যে আপনি আসছেন দেখে চুপচাপ, আপনি চলে গেলে মনে করেন যে দৌড়া ধরে সবাই লাগে যাবো।
ভাই আমি একটা কথা কই, বাচ্চাটা সেম দেখতে আমার মতো চেহারা, আমার মতো খাড়া করে হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আমি মনে করি বাচ্চাটা একমাত্র আমার। হাঁটা চলা কথাবার্তা সেম টু সেম। মানুষ যদি এখানে যায় হাইডে গেলে মাইসে কয় যে এটা আমার বাচ্চা, আমরা বাপুত, হ্যাঁ বাপুত।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার চেহারার মতো দেখতে হয়তো একটু সুন্দর হয়েছে, কিন্তু ফেস কাটিংটা কথাবার্তা চালচলন সব আমার।
তাহলে
তাহলে আমরা বড় তিন ভাই হারা কইতাছে তার বাচ্চা। এটা নিয়ে আজকে বইলাম, একমাত্র বই কইতার এটা কার বাচ্চা?
না।
এই ছোট, তুই একা কেমনে দাবি করলি?
বাচ্চার চেহারা আমার মতো, চাল চলন আমার মতো, তাহলে আমি কমু না?
আরে সুন্দর তো হইছে আমার মতো, তুই দেখ।
তো।